বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদের সংখ্যা আটশো নয়, এই সংখ্যা আরও বাড়তে পারে বলছেন সমন্বয়করা। শহীদের তালিকা প্রণয়নে সরকারের সঙ্গে কাজ করছে মেডিকেল টিম। শুল্ক সুবিধায় আনা আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের বিলাসবহুল বাহান্নটি গাড়ি বিক্রির সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের। রাজধানী সহ সারা দেশে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে। বাড়ির চারপাশ ও ঘরে পানি জমতে দেয়া যাবে না, উপসর্গ দেখা দিলেই চিকিৎসকের শরণাপন্নের পরামর্শ বিশেষজ্ঞদের। বিএসএফ এর হাতে মৌলভীবাজার সীমান্তে কিশোরী স্বর্ণা দাস হত্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবাদ, এ ধরনের অনাকাঙ্ক্ষিত ও অযৌক্তিক ঘটনায় দায়ীদের বিচারের আওতায় আনার দাবি। গাজায় গত মাসে দশ লাখেরও বেশি মানুষ খাদ্য সহায়তা পায়নি, মানবিক পরিস্থিতির চরম বিপর্যয় জানিয়েছে জাতিসংঘ। এবং বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বের ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদের সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখন পর্যন্ত আট শতাধিক শহীদের তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছেন সমন্বয়করা। এই সংখ্যা বাড়তে পারে বলে জানান তারা। সরকারের পাশাপাশি শহীদের সঠিক তালিকা করতে রাজধানী সহ সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে মেডিকেল টিম কাজ করছে। এদিকে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন জানিয়েছে, আন্দোলনে পহেলা জুলাই থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত সারা দেশে কমপক্ষে আটশো নয় জন নিহত হয়েছেন। রোজিনা রোজির প্রতিবেদন।
আমি কি লইয়া বাঁচবো? আমার ঘর তো খালি হইয়া গেছে। আমার বাবার কি দোষ ছিল? আমার বাবার কারিয়া লইয়া গেল, কোন কারণে নিয়ে গেল? আমার বাবা তো কোনো দোষ করে নাই।
একমাত্র সন্তানকে হারিয়ে পাগলপ্রায় মা, তাকে সান্ত্বনা দেওয়ার ভাষা জানা নেই কারো। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এ মায়ের মতো অনেকেই হারিয়েছেন তার প্রিয় সন্তানকে। কেউ বা হারিয়েছেন ভাই, আবার কেউ বা হারিয়েছেন তার স্বামীকে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা এসব পরিবার।
কোথাও কোনো সমস্যা হইলো বা কোথাও বিপদে পড়লে আমার ছেলে দৌড়ে যাইতো, দৌড়ে যাইতো আমার উদ্ধারের জন্য। এখন কোন আশায় বাইরে যাব, কোথায় কি করবো, আমার মাথার কোনো কাজ করে না।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নিয়ে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন এমএসএফ জানিয়েছে, পহেলা জুলাই থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত সারা দেশে কমপক্ষে আটশো নয় জন মানুষ নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে শিক্ষার্থী, নারী, শিশু ছাড়াও রয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ। এমএসএফ জানায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি, সংঘর্ষ ও বিভিন্ন ধরনের সহিংসতায় আগস্ট মাসে নিহত হয়েছেন পাঁচশো ছাপ্পান্ন জনের বেশি। জুলাই মাসে নিহতের সংখ্যা ছিল আনুমানিক দুইশো তিপ্পান্ন জন। এসব বিষয়ে জানতে চাইলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়করা জানান, শহীদদের পূর্ণাঙ্গ তালিকা পেতে আরও এক সপ্তাহ সময় লাগতে পারে। সরকারের পাশাপাশি তথ্য সংগ্রহের রাজধানী সহ সারা দেশে তাদের টিম কাজ করছে বলেও জানান তারা।
আন্দোলনের সময় যারা শহীদ হয়েছেন, আন্দোলনের পরে যারা এখনো চিকিৎসাধীন অবস্থায় যারা শহীদ হচ্ছেন, সবকিছু মিলিয়ে আমাদের এই লিস্টটা আটশোরও বেশি। এবং এই লিস্টটা আসলে যত দিন যাচ্ছে লিস্টটা দীর্ঘায়িত হচ্ছে। শহীদের পরিবারকে সাপোর্ট দেওয়া এবং আন্দোলনে যারা আহত হয়েছে তাদেরকে আর্থিকভাবে এবং মানসিকভাবে সহায়তা করা, এই কাজগুলো তারা করে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেডিকেল টিম।
আমাদের যারা প্রতিনিধি ছিল বিভিন্ন জেলা উপজেলায়, সেখান থেকে আমরা ডাটাগুলো কালেক্ট করেছি। আমাদের যে পূর্ণাঙ্গ রিপোর্টটি, পূর্ণাঙ্গ লিস্ট, এটি এখনও আমরা আসলে সেভাবে তৈরি করতে পারিনি। তবে আমাদের যে মেডিকেল ডাটা, যেটা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপকমিটি হয়েছে, সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি রয়েছে। তো তারা কিন্তু গত পরশু সংবাদ সম্মেলনের মাধ্যমে একটি সংখ্যা উল্লেখ করেছে আটশো প্লাস। তো আমরা মনে করছি এটা আরও বাড়বে। ডাটা কালেকশনের ব্যাপারটা এটা আমরা নানাভাবে করছি। এখানে মেডিকেল টিম কাজ করছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কাজ করছে, পাশাপাশি সরকার কাজ করছে। এক সপ্তাহের ভিতরে পূর্ণাঙ্গ প্রতিবেদন চলে আসবে, এটা আমি মনে করছি। আরও আগেও আসতে পারে, কারণ কাজ খুব দ্রুত হচ্ছে। আমি যেটি বললাম যে বন্যার কারণে আমরা ত্রাণের প্রক্রিয়ার ভেতর দিয়ে যেতে হবে, কারণ এখানে ভেরিফিকেশনের ব্যাপার আছে।
বৈষম্যবিরোধী আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় সুষ্ঠু বিচারও দাবি করেন সমন্বয়করা।
তো আমি মনে করছি যত দ্রুত সম্ভব এটা করে করতে হবে আর কি।
Rozina Rozi, Bangladesh television.
ছাত্র জনতার জুলাই বিপ্লবে সাভারে প্রথম শহীদ হন মেধাবী শিক্ষার্থী আশহাবুল ইয়ামিন। সাভার বাজার বাসস্ট্যান্ডের মডেল মসজিদের সামনে ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয়া ইয়ামিনকে গুলি করে ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী। মুমূর্ষু অবস্থায় ইয়ামিনকে পুলিশের সাঁজোয়া যান থেকে নির্মমভাবে রাস্তায় ফেলে দেওয়ার দৃশ্য হতবাক করেছে সবাইকে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ইয়ামিন হত্যার সেই নিষ্ঠুর দৃশ্য শুধু তার পরিবারকেই নয়, কাঁদিয়েছে বিবেকবান প্রতিটি মানুষকে। সাভার প্রতিনিধি মোহাম্মদ গোলাম।
ওয়াইফের দুইটা মিস কল। তখন জিজ্ঞেস করার ফোন দিলাম যে ঘটনাকে আমি মসজিদে আসছি, তুমি তো জানো। বলছে, না, তোমার ছেলে নামাজ পড়তে যাওয়ার সময় বলে গেছে তার বন্ধুদেরকে সে দেখতে যাবে, নিষেধ করছি শোনেনি, দেখো কই গেল। হুম, আমি তখনই ফোন দিলাম, তখন দুইটা বাজে, কিন্তু দুইবার রিং হলো কিন্তু কেউ রিসিভ করলো না। তিনটার সময় একটা ছেলে শুধু ফোন ধরেই বলছে যে আপনারা এনাম মেডিকেলে চলে আসেন। পরে আমরা এনাম মেডিকেলে ওর আম্মাকে সাথে করে গেলাম, যে তো একটা রুমের মধ্যে ওকে রাখছিল। আমরা যখন খুলে দিল তখন দেখি যে আমার ছেলে ওখানে অনেকটা ঘুমন্ত মানুষের মতো আছে। ওর আম্মা মাথা ধরে কান্নাকাটি করতেছে, আমার ছেলের কি হয়েছে আপনি বলেন। তখন কর্তব্যরত মহিলা ডাক্তার বললেন আমরা ওকে মৃত অবস্থাতে এখানে রিসিভ করছি, আমাদের তো কিছু করার।
এটা তো খুব অন্যায়, এটা আমরা সমর্থন করি না, এটা তীব্র নিন্দা জানাই। এটা যারা করছে পুলিশ বাহিনী, তাদের বিচার আওতায় আনা উচিত।
গোলাগুলির মাঝখানে পড়ে গেছে ও। তো ওর মধ্যে আমি এখানে এসে শুনতে পেলাম ও একটা একটা মেয়ে ওকে নিয়ে গেছিলো এনামে। ওই মেয়েটা আমাকে বলল যে একজন পুলিশ ওরে ধরছে, আরেকজন পুলিশ ধরে গুলি করছে এবং ধরে পালাইছে।
ছেলেটা নামাজ পড়ে বাড়িতে বাইর হয়েছে, বেরার পর গোলাগুলির ভিতরে পড়ছে, পড়ার পর একজনে গুলি করছে আর একজন লাগতেছে। কিন্তু এটা আমরা এটা আপনার মানিয়ে নেওয়া সম্ভব না, এটা এটা আমরা ন্যায্য বিচার চাই আর কি।
ইয়ামিনের বাবাকে সান্ত্বনা দিতে ছুটে গিয়েছেন বহু রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠনের নেতাকর্মীরা। দেশ ও জাতির ক্রান্তিকালে ইয়ামিনের মতো এমন শহীদদের আত্মত্যাগ চিরকাল শ্রদ্ধাভরে স্মরণ করবে বাঙালি জাতি। Jannatul Ferdous, Bangladesh television, Dhaka.
চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে জাপান ও সিঙ্গাপুর থেকে শুল্কমুক্ত সুবিধায় আনা আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীদের বাহান্নটি বিলাসবহুল গাড়ি বাজার মূল্যে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আগামী এক মাসের মধ্যে গাড়িগুলো নিলামে তোলার প্রক্রিয়া শুরু করা হবে। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্য ছবিতে আরো জানাচ্ছেন সীমা শারমিন।
চট্টগ্রাম বন্দরের কার শেডে রাখা হয়েছে সাবেক মন্ত্রী এমপিদের কোটি টাকা মূল্যের বিলাসবহুল গাড়িগুলো। শেখ হাসিনা সরকারের পতনের কয়েকদিন আগে সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান ও চিত্রনায়ক ফেরদৌস সহ কয়েকজন সাবেক সংসদ সদস্য গাড়ি খালাস করে নিয়ে যান। তবে আরও অনেক সাবেক সংসদ সদস্য সহ মন্ত্রী প্রতিমন্ত্রীরা গাড়ি খালাস করাতে পারেননি। চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর আগেই সরকার পতন এবং জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করায় এই পঞ্চাশটি গাড়ি ছাড় করতে পারেননি। এদের মধ্যে সাবেক ডেপুটি স্পিকার, সাবেক কৃষিমন্ত্রী, সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী, সাবেক তথ্য প্রতিমন্ত্রী ব্যারিস্টার সায়েদুল হক সুমন ছাড়াও সংরক্ষিত আসনের ছয়জন নারী সংসদ সদস্যের গাড়ি রয়েছে। শুল্কমুক্ত সুবিধায় আনা বান্নটি বিলাসবহুল গাড়ি এখন সাবেক এমপিদের গলার কাটা। এসব গাড়ি বন্দরে পৌঁছানোর আগেই জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। গাড়িগুলো ছাড় নিতে হলে আট থেকে দশ কোটি টাকা করে শুল্ক দিতে হবে। এক মাসের মধ্যে গাড়িগুলো ছাড় না করালে তোলা হবে নিলামে।
আমরা আমাদের নিয়ম অনুযায়ী তিরিশ দিন অতিক্রান্ত হলেই আমরা কাস্টমসকে অকশনের জন্য এটা বাই পেপার হ্যান্ড ওভার করে দিয়ে থাকি। সম্প্রতি এনবিআর থেকে একটা সিদ্ধান্ত হয়েছে এ সকল গাড়িগুলা নিলামে বিক্রি হবে। তো সেই হিসেবে চট্টগ্রাম বন্দর থেকে আমরা যা যা আমাদের নির্দেশনা অনুযায়ী সাপোর্ট দিতে হয় সেটা আমরা করে যাব।
গাড়ির যে সিসি, সেই আলোকে তার শুল্কায়নটা হবে। এখন সে শুল্কমুক্ত সুবিধা পাবে কি পাবে না বা কিভাবে হবে, এই দিক নির্দেশের জন্য আমরা জাতীয় রাজস্ব বোর্ডে পত্রটা প্রেরণ করেছি আর কি। তো জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশনা পাওয়ার পর আমরা ওই আলোকে কার্যক্রম গ্রহণ করব।
উনিশশো অষ্টআশি সালে শুল্কমুক্ত সুবিধা প্রবর্তনের পর থেকে এ পর্যন্ত শত শত মন্ত্রী এমপি এভাবে গাড়ি এনেছেন।
জাতীয় সংসদ এখন নেই, যারা গাড়ি এখানে এনেছেন এখন তারা এমপিও নেই। জাতীয় রাজস্ব বোর্ডের এখতিয়ার, তারা বলতে পারবেন এটি ওনারা আসলে এই সুবিধা পাবেন কিনা।
এই গাড়ির কিছু আছে চট্টগ্রাম বন্দরের কার শেডে, কিছু মাল্টিপল শেডে। নিলাম না করলে বিলাসবহুল গাড়িগুলো সরকারি কাজে ব্যবহারের পরামর্শ গাড়ি আমদানিকারকদের। বর্তমান পরিস্থিতিতে বিলাসবহুল এসব গাড়ি কিনতে সাহস পাবেন না অনেকেই। বিক্রির জন্য শর্ত সহজ করা হলে এসব গাড়ি বিক্রির মাধ্যমে রাজস্ব আদায় হতে পারে। সীমা শারমিন, Bangladesh Television.
রাজধানী সহ সারা দেশে আবারও বাড়তে শুরু করেছে অ্যাডিস মশাবাহিত রোগ ডেঙ্গু। উদ্ভূত পরিস্থিতিতে অ্যাডিস মশার কামড় থেকে বাঁচতে বাড়ির চারপাশ ও ঘরের কোণে জমে থাকা পানি নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। কারো শরীরে ডেঙ্গুর উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেয়ার পাশাপাশি স্বাস্থ্য বাতায়নের হটলাইন নাম্বার এক ছয় দুই অথবা এক ছয় তিনে যোগাযোগ করতে পরামর্শ দিচ্ছেন তারা। শরীফুল ইসলামের রিপোর্ট।
সারা দেশে থেমে থেমে বৃষ্টিপাত বেড়ে যাওয়ায় আবারও চোখ রাঙাচ্ছে।
আর্দ্রতা এবং ডেঙ্গু রোগী, এই কয়েকটি প্যারামিটারকে নিয়ে আমরা একটি ফরকাস্টিং মডেল তৈরি করি। সেই ফরকাস্টিং মডেলে আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর জুড়েই ডেঙ্গুর প্রকোপটা থাকবে। যার যার অবস্থান থেকে ডেঙ্গু নিয়ন্ত্রণ ব্যবস্থাটা বা এডিস মশা নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে প্রায়োরিটি দিয়ে আমাদেরকে চালিয়ে যেতে হবে, তখনই আমরা এই সেপ্টেম্বরে ডেঙ্গুর যে প্রকোপ সেটিকে মোকাবেলা করতে পারব।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে সাধারণত তীব্র জ্বর, শরীর ব্যথা, শারীরিক দুর্বলতা, বমি হওয়া, ডায়রিয়া, এমনকি রোগী অজ্ঞান পর্যন্ত হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে অনেকে অবহেলা করে দেরি করেন, ফলে রোগীর মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। তাই ডেঙ্গুর উপসর্গ দেখা দিলেই দ্রুত তাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
যদি তার একটু অন্যরকম মনে হয়, স্বাভাবিক জীবনযাত্রা থেকে একটু ব্যাহত মনে হচ্ছে, হয়তো হালকা জ্বর বা সর্দি অথবা পেটে ব্যথা হচ্ছে বা ডায়রিয়া হচ্ছে, তারা তাৎক্ষণিকভাবে চিকিৎসকের পরামর্শ নেবে। কারণ হলো তাকে ডেঙ্গু টেস্টটা করতে হবে যে আসলে ডেঙ্গু হয়েছে কিনা। শুরুতে কিন্তু জ্বরের জন্য শুধু প্যারাসিটামল খাবে, অন্য কোনো ওষুধ ব্যথানাশক খাওয়া যাবে না।
এদিকে স্বাস্থ্য অধিদপ্তর বলছে, দেশের সব সরকারি হাসপাতালে ডেঙ্গুর বিশেষ চিকিৎসার ব্যবস্থা রয়েছে।
বিভিন্ন হাসপাতালে তো ডেঙ্গির জন্য আলাদা কর্নার করাই আছে, তো ওখানে তো ডেঙ্গি পেশেন্ট গুলো ম্যানেজমেন্ট হচ্ছে। আমাদের কিছু স্যালাইন ট্যালাইন সবকিছু রেডি রাখছিলাম। তো ডিএনসিসি হাসপাতাল আছে, এখানে বেশি ডেঙ্গি পেশেন্ট, ওখানে অনেক বেড টেড আছে, যদি বেড়ে যায় আমরা ডিএনসিসি হাসপাতালে নিয়ে আসতে পারবো।
এডিস মশার কামড় থেকে বাঁচতে ঘরের কোণে ও বাড়ির চারপাশে তিন দিনের বেশি জমে থাকা পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে ডেঙ্গুর মতো প্রাণঘাতী রোগ থেকে নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করা সম্ভব। তাই সবাইকে সচেতন হতে হবে এখনই। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে মৌলভীবাজার সীমান্তে কিশোরী স্বর্ণা দাস হত্যায় দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে বাংলাদেশ। গত সন্ধ্যায় ঢাকায় ভারতীয় হাই কমিশনকে পাঠানো এক প্রতিবাদ নোটে এ দাবি জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। এ ধরনের ঘটনা সীমান্ত কর্তৃপক্ষের যৌথ জন্য যৌথ ভারত বাংলাদেশ সীমান্ত নির্দেশিকা উনিশশো পঁচাত্তরের সুস্পষ্ট লঙ্ঘন বলেও প্রতিবাদ নোটে উল্লেখ করা হয়। রিপোর্ট শেখ আলীর।
ফেলানির মতোই আবারও রক্ত ঝরালো ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। এবার বিএসএফের গুলিতে প্রাণ হারালো মৌলভীবাজার সীমান্তে অষ্টম শ্রেণীতে পড়ুয়া স্বর্ণা দাস। পয়লা সেপ্টেম্বর রোববার রাতে নিহত স্বর্ণা দাস মৌলভীবাজার জেলার জুড়ী উপজেলার পশ্চিম জুড়ী ইউনিয়নের কালীনগর গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের কন্যা।
আর বাইর লগে দেখা করার লাগে মেয়েটা পাগল হয়েছে, তাই মামাইন দেখতো, এই জন্যে গেছিলাম। দুর্ঘটনা হয়েছে আমার দলালের জন্য।
হাজার কোটি টাকাও কেউ দিলে তো বইনটা তো আর ফিরিয়ে পাইতাম না, বুঝছেন? যার কারণে তো এখন আপনারা বুঝরা পরিস্থিতি।
ওই দিন উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্তে এ ঘটনা ঘটলেও বিষয়টি জানাজানি হয় দুই সেপ্টেম্বর সোমবার রাতে।
আগামীতে যাতে এইভাবে নিরীহ মানুষের উপর যাতে অত্যাচার নির্যাতন না হয়, সেই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার বিশেষ আবেদন থাকবে। শুধু এটা না, আরও বাংলাদেশে আরও বিভিন্ন প্রান্তে এই ধরনের সীমান্ত ঘটনা ঘটে যাচ্ছে। আমি তো এর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
পরবর্তীতে পতাকা বৈঠকের মাধ্যমে প্রায় পঁয়তাল্লিশ ঘণ্টা পর তিন সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যায় চাতালপুর চেকপোস্ট দিয়ে স্বর্ণা দাসের লাশ হস্তান্তর করে বিএসএফ। এ ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিষয়ে ঢাকার ভারতীয় হাইকমিশনকে একটি প্রতিবাদ নোট পাঠিয়েছে মন্ত্রণালয়। সেই সঙ্গে এইসব ঘটনার গভীর উদ্বেগ প্রকাশ করে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারকে জানিয়েছে, সীমান্ত হত্যার এ ধরনের ঘটনা অনাকাঙ্ক্ষিত এবং অযৌক্তিক। পাশাপাশি এ ধরনের পদক্ষেপ সীমান্ত কর্তৃপক্ষের জন্য যৌথ ভারত বাংলাদেশ নির্দেশিকা উনিশশো পঁচাত্তরের বিধান লঙ্ঘন করে। প্রতিবাদ নোটে ভারত সরকারকে এ ধরনের জঘন্য কাজের পুনরাবৃত্তি বন্ধের পাশাপাশি সীমান্ত হত্যাকাণ্ডের তদন্ত পরিচালনা সহ ঘটনায় দায়ীদের চিহ্নিত করে তাদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে বাংলাদেশ। এ বিষয়ে the India Bangladesh coordinate border management plan দু হাজার এগারো প্রোটোকল অনুসারে দেশের নাগরিক যদি বেআইনিভাবে অন্য দেশে প্রবেশ করার চেষ্টা করে বা কোনো অপরাধে লিপ্ত হয়, তাহলে সংশ্লিষ্ট দেশের সীমান্তরক্ষী বাহিনী আত্মরক্ষায় যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবে, তবে আগ্নেয়াস্ত্র ব্যবহার না করাটাই বাঞ্ছনীয়। যদিও বিএসএফ প্রতিটি হত্যাকাণ্ডে আত্মরক্ষার অজুহাত দেয়, কিন্তু কাঁটাতারে কাপড় আটকে যাওয়া এক নিরস্ত্র কিশোরী ফেলানি কিংবা মায়ের হাত ধরে সীমান্ত পাড়ি দিতে চাওয়া কিশোরী স্বর্ণা দাস কি করে অস্ত্রধারী বিএসএফের জন্য হুমকি হতে পারে, সে প্রশ্ন থেকেই যায়। এ বিষয়ে ভারতের মানবাধিকার সংগঠন মানবাধিকার সুরক্ষা মঞ্চ জানায়, এই সীমান্ত হত্যার পেছনে যে গল্প ফাঁদা হয় তাও ঠিক নয়। সংস্থাটি ডয়চে ভেলেকে জানায়, যখন ভাগবাটোয়ারায় মেলে না তখনই বিএসএফ এমন হত্যাকাণ্ড গল্প সাজায়। শেখ আলী, Bangladesh Television.
এবারে আন্তর্জাতিক সংবাদ। গত আগস্ট মাসে গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলের দশ লাখেরও বেশি মানুষ কোনো খাদ্য সহায়তা পায়নি। জাতিসংঘের মুখপাত্র স্টেফানি দুজারিক এ কথা জানিয়েছেন। তিনি জানান, গাজায় মানবিক পরিস্থিতি বর্তমানে দুর্যোগের সকল সীমা ছাড়িয়ে গেছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলে পোলিও টিকা খাওয়ানো কার্যক্রমে নিযুক্ত কর্মীদের প্রবেশে বাধা দিচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনি গ্রুপ হামাস অভিযোগ করে বলেছে, গাজা মিশর সীমান্ত থেকে সেনা প্রত্যাহার না করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শান্তি প্রক্রিয়া নস্যাৎ করার চেষ্টা করছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন, শান্তি চুক্তির বিষয়ে নব্বই ভাগ মতৈক্য প্রতিষ্ঠিত হয়েছে। তবে মিশর সীমান্তবর্তী ফিলাডেলফি করিডোরে ইসরায়েল নিয়ন্ত্রণ বজায় রাখতে চাওয়ায় শান্তি চুক্তি বাধাগ্রস্ত হচ্ছে। এদিকে গাজার তাল আল হাওয়া বসতি এলাকায় ইসরায়েলি হামলায় এক নারী ও তার কন্যা শিশু নিহত হয়েছে। গাজার সাদরা ও জয়তুন বসতি এলাকায় ইসরায়েলি হামলায় আরও নয় ফিলিস্তিনির প্রাণহানির খবর পাওয়া গেছে। গত সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা চল্লিশ হাজার আটশো আটাত্তর জনে দাঁড়িয়েছে। আহত হয়েছে চুরানব্বই হাজার চারশোর বেশি। কেনিয়ার মধ্যাঞ্চলের একটি স্কুলে অগ্নিকাণ্ডের ঘটনায় সতেরো স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। গতকাল রাতে নাইরি কাউন্টি এনদারাসা প্রাইমারি স্কুলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে স্থানীয় পুলিশ জানায়। অগ্নিকাণ্ডে আহতদের মধ্যে অনেকের অবস্থাই গুরুতর বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অগ্নিকাণ্ডের তদন্ত কাজ চলছে বলে স্থানীয় পুলিশ বিভাগ জানিয়েছে। চীনের দক্ষিণাঞ্চলে আঘাত এনেছে এক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী টাইফুন ইয়াগি। স্থানীয় সময় আজ বিকেলে তীব্র বেগে পর্যটন দ্বীপ হাইনানে আছড়ে পড়ে ইয়াগি। এদিকে আগে থেকেই টাইফুন ইয়াগির আঘাত হানার আশঙ্কায় হাইনান প্রদেশে দ্বিতীয় দিনের মতো ট্রেন, নৌকা ও বিমান চলাচল বন্ধ রাখা হয়েছে। এর আগে ফিলিপাইনে আঘাত হানার পর প্রায় দ্বিগুণ শক্তি অর্জন করে টাইফুন ইয়াগি। চীনের আবহাওয়া বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন টাইফুন ইয়াগির আঘাতে হাইনান ও চীনের সবচেয়ে জনবহুল গুয়াংডং প্রদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। টাইফুন ইয়াগির কারণে হাইনান প্রদেশে বুধবার থেকে সকল পর্যটন কেন্দ্র বন্ধ রাখা হয়েছে। ফিরছি দেশের খবরে। বাজারে সবজি, মুরগি, গরুর মাংসের দাম কমে আসছে, তবে এখনও কমেনি চালের দাম। এদিকে বৃহস্পতিবার পেঁয়াজ ও আলু শুল্ক কমানোর ঘোষণায় শিগগিরই এসবের দাম কমবে বলছেন বিক্রেতারা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
আগস্টের পাঁচ তারিখের আগে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বেশ কিছু পণ্যের দাম বাড়লেও সরকার পতনের পর কিছু কিছু পণ্যমূল্য কমতে থাকে। নতুন সরকারের বাজারমুখী উদ্যোগের ফলে কিছুটা হলেও স্বস্তির আবহ তৈরি হয় নিত্যপণ্যের বাজারে। যেমন বেশিরভাগ সবজির দাম নেমেছে অর্ধেকের কাছাকাছি, কিছুটা হলেও কমেছে মুরগি এবং গরুর মাংসের দর।
আগে মনে করেন আসছিল সাড়ে সাতশো টাকা, এই পাঁচ তারিখের পরের থেকে বিশ টাকা কেজিতে কমছে। এই মাংসর আরো কমবে যখন এটা মাল আসা শুরু হবে, কোনো ট্যাক্স মুস রোডে লাগবে না, চাঁদাবাজি আরো কমে যাবে।
তেলের মতো কোনো কোনো পণ্যের সরবরাহ সংকট নিয়েও অস্বস্তিতে খুচরা বিক্রেতারা।
তিরি আছে, প্রেস আছে বা পুষ্টি আছে, এগুলো সাপ্লাই আছে মোটামুটি, তবে তেমন বেশি না, কম কম সাপ্লাই দিতেছে।
বৃহস্পতিবার পেঁয়াজ এবং আলুর শুল্ক কমিয়েছে সরকার, তবে এর প্রকৃত প্রভাব পড়তে কিছুটা সময় লাগবে বলছেন ব্যবসায়ীরা।
শুল্ক কমানোর ক্ষেত্রে বাজার অনেক পড়বে, কারণ খাতুনগঞ্জ থেকে মালটা আইতে আইতে আগের মাল যেমন যেমন আমাকে আগের মাল আছে, এই মালগুলো বিক্রি হইলে আমরা নতুন মাল এগুলো কমে ওই মালগুলো পামু, ওই মালগুলো পাইলে যেমন কমে পামু, কমে বিক্রি করে দিব।
ডিমের মতো কোনো কোনো পণ্যের সরবরাহ দেখভালে যত্নবান হবারও তাগিদ উঠেছে। আর এক মাসেও দর না কমায় অস্বস্তি রয়ে গেছে চাউলের বাজারে। নতুন করে দাম বাড়তে পারে বলছেন ব্যবসায়ীরা। আবার কারো কারো ভাষ্য, দাম ঠিকই কমে আসবে শিগগিরই।
হাত বদল হইতে আছে, ওই হাত বদলে বাজারটা বেশি, দামটা বেশি হয়ে যায়। সরাসরি যদি ওরা যদি ওইখান থেকে মালটা রেট দিয়া দেয় যে এই রেটে মাল তোমরা বিক্রি করবা, তোমাদের কমিশন তোমরা পাইবা।
অভিজ্ঞদের ভাষ্য, মাসখানেক আগেও পণ্যের মূল্যবৃদ্ধির পেছনে প্রধানত ব্যবসায়ীদের সিন্ডিকেট দায়ী ছিল। এখন সেটা ভেঙে পড়ছে ঠিকই, তবে চাউলের মতো কোনো কোনো পণ্যের বেলায় ঘাপলা রয়েই গেছে।
চাউলের দাম কমে নাই, সিন্ডিকেট হইতো জিনিসের কেজি দশ টাকা বিশ টাকা বাড়তো, সিন্ডিকেটটা নাই। আমদানি যত বেশি হবে তত দাম কমবো, আমদানি না থাকলে তো দাম ঠিকই থেকে যাবো।
পেঁয়াজ এবং আলুর মতো অত্যাবশ্যকীয় পণ্যের আমদানি শুল্ক কমানোর পাশাপাশি উৎপাদন বাড়ানোর উদ্যোগ বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে বলছেন ভোক্তারা। তবে এই পদক্ষেপ পুরোপুরি কার্যকর করবার জন্য প্রয়োজনীয় তদারকি ব্যবস্থা জোরদার করারও তাগিদ উঠেছে। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
ক্রমশ উন্নতি হচ্ছে দেশের সার্বিক বন্যা পরিস্থিতির। পানি কমেছে ফেনী, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, নোয়াখালী, কুমিল্লা ও চাঁদপুর সহ বন্যা কবলিত অন্যান্য এলাকায়। তবে পানি কমলেও মানুষের ভোগান্তি কমেনি। এরই মধ্যে আশ্রয়কেন্দ্র ও বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে পানিবাহিত নানা রোগ। এদিকে সরকারি, বেসরকারি ও ব্যক্তি উদ্যোগে বন্যার্তদের মাঝে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ফেনী সদর ও দাগনভূঞার কিছু অংশে আটকে থাকা পানি আস্তে আস্তে কমতে শুরু করেছে। পলি জমে নদী ও খাল ভরাট হয়ে যাওয়ায় এসব এলাকায় পানি নামছে খুব ধীর গতিতে। জেলা প্রাথমিক শিক্ষা অফিস জানায়, জেলার পাঁচশো উনষাটটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে পঞ্চাশটিতে পাঠদান শুরু হয়েছে। অন্যদিকে তিনশো একান্নটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের চল্লিশটিতে পাঠদান শুরু হয়েছে। বন্যার্তদের মাঝে এ পর্যন্ত সরকারি বেসরকারি উদ্যোগে এক লাখ আশি হাজার প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে। লক্ষ্মীপুরে বন্যার পানি প্রতিদিন কোথাও এক ইঞ্চি, কোথাও দুই ইঞ্চি, আবার কোথাও তিন ইঞ্চি কমছে। জেলার কিছু এলাকায় গত কয়েকদিনে প্রায় দুই ফুট পানি নামলেও বেশিরভাগ প্লাবিত অঞ্চলে এখনও হাঁটু পরিমাণ পানি রয়েছে। পানিবন্দী প্রায় পাঁচ লাখ মানুষ। যেসব এলাকায় কিছু পানি কমেছে সেসব এলাকার আশ্রয় কেন্দ্র থেকে বানভাসী মানুষ বাড়ি ফিরতে শুরু করেছে। এখন পঁচিশ হাজারের বেশি লোকজন আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন।
নোয়াখালীতে স্মরণকালের ভয়াবহ বন্যা ও বৃষ্টির পানি বর্তমানে স্থায়ী জলাবদ্ধতায় রূপ নিয়েছে। পানি ধীরে কমতে শুরু করায় বিভিন্ন আশ্রয়কেন্দ্র থেকে নিজ বাসা বাড়িতে ফিরতে শুরু করেছে মানুষ। তবে বেশিরভাগ গ্রামীণ সড়ক, বাড়িঘর থেকে পানি না নামায় এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। এদিকে গতকাল রাতে বৃষ্টি হওয়ায় গত বারো ঘন্টায় সমতলে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। চব্বিশ ঘন্টায় নোয়াখালী জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ডায়রিয়া আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে তিন শতাধিক মানুষ। কুমিল্লায় বন্যার পানি কমতে থাকায় বিধ্বস্ত বাড়িঘরে ফিরতে শুরু করেছে মানুষ। বন্যার পানি যতই কমছে ততই দেখা দিচ্ছে ক্ষতচিহ্ন, ভেসে উঠছে সড়কগুলো, যার বেশিরভাগই খানাখন্দে ভরা। প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী, বিএনপি, জামায়াত, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র ও বিভিন্ন সামাজিক সংগঠনগুলো ত্রাণ বিতরণ এবং রান্না করা খাবার বিতরণ অব্যাহত রেখেছে। এদিকে মৌলভীবাজারের নিম্নাঞ্চলে হাকালুকি, হাইল হাওর ও কাউয়াদিঘি হাওরপাড়ের জনপদে মানুষের বাড়িঘর পানিতে নিমজ্জিত রয়েছে। ফলে জলের সাথে বেঁচে থাকার যুদ্ধ করছেন দুর্গত মানুষরা। দুর্ভোগ নিয়েই এসব অসহায় মানুষের জীবনযাপন করতে হচ্ছে। জেলার বিভিন্ন এলাকায় পানি নামার সাথে সাথে ঘরে ফিরতে চেষ্টা করছেন বন্যার্ত মানুষ, নেমে পড়েছেন গৃহ মেরামতে। চাঁদপুরে দীর্ঘদিন জলাবদ্ধতায় ঘরবন্দি থাকা মানুষ এখন আশ্রয়কেন্দ্রগুলো থেকে নিজ বাসস্থানে ফিরতে শুরু করেছে। তবে দীর্ঘদিন জলাবদ্ধতায় জমে থাকা পানি কমতে শুরু করলেও এখন দেখা দিচ্ছে পানিবাহিত রোগ সহ নানা ধরনের সমস্যা। সীমা শারমিন, Bangladesh Television.
বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত রিকশা চালক সাগরের পরিবারের সঙ্গে আজ সাক্ষাৎ করে তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রাজধানীর মৌলভীটেকে এ সময় দলের পক্ষ থেকে আর্থিক সহায়তা হিসেবে নিহত সাগরের বাবা মায়ের হাতে নগদ অর্থ তুলে দেন তিনি। এ সময় বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর ধানমন্ডি এলাকায় আব্দুল মোতালেব নামে চোদ্দ বছরের কিশোর হত্যা মামলায় গ্রেফতার আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মাহবুব আহমেদ এ আদেশ দেন। মামলাটির তদন্ত কর্মকর্তা শাহজাহান খানকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডের আবেদন করলে আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। এবারে খেলার খবর। ফুটবল দলের সেরা তারকা লিওনেল মেসি এবং ডি মারিয়াকে ছাড়াই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। মেসি চোটের কারণে দলে ছিলেন না, আর ডি মারিয়া কোপা আমেরিকা জিতেই জাতীয় দল থেকে অবসর নিয়েছেন। আজ সকালে বুয়েন্স এইরেসের মাঠে অনুষ্ঠিত দু ছাব্বিশ বিশ্বকাপের ল্যাতিন আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের এই ম্যাচে গোলের দেখা পেয়েছেন মার্ক আলিস্তের, হুলিয়ান আলভারেস ও পাওলো দিবালা। আগে থেকেই টেবিলের শীর্ষে ছিল তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সাত ম্যাচে ছয় জয়ে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষস্থান আরও সংহত করল তারা। ছয় ম্যাচে তেরো পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকা উরুগুয়ের চেয়ে আলবিসেলেস্তারা এখন এগিয়ে পাঁচ পয়েন্টে। বাছাই পর্বে আলবিসেলেস্তাদের আধিপত্য বজায় থাকলেও পাঁচবারের বিশ্বসেরা ব্রাজিলের অবস্থান শোচনীয়। ছয় ম্যাচ খেলে সেলেসাওদের সংগ্রহ মোট সাত পয়েন্ট, জিতেছে দুই ম্যাচ, ড্র একটি, হার তিনটিতে। তালিকায় দলটির অবস্থান ষষ্ঠ। ব্রাজিলের পরবর্তী ম্যাচ ইকুয়েডরের বিপক্ষে। ঘরের মাঠে আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাতটায় দলটির মুখোমুখি হবে তারা। দর্শক, রাত আটটার সংবাদ শেষ করব, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদের সংখ্যা আটশো নয়, এই সংখ্যা আরও বাড়তে পারে বলছেন সমন্বয়করা। শহীদের তালিকা প্রণয়নে সরকারের সঙ্গে কাজ করছে মেডিকেল টিম। শুল্ক সুবিধায় আনা আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের বিলাসবহুল বাহান্নটি গাড়ি বিক্রির সিদ্ধান্ত অন্তর্বর্তীকালীন সরকারের। রাজধানী সহ সারা দেশে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে। বাড়ির চারপাশ ও ঘরে পানি জমতে দেয়া যাবে না, উপসর্গ দেখা দিলেই চিকিৎসকের শরণাপন্নের পরামর্শ বিশেষজ্ঞদের। বিএসএফ এর হাতে মৌলভীবাজার সীমান্তে কিশোরী স্বর্ণা দাস হত্যায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবাদ। এ ধরনের অনাকাঙ্ক্ষিত ও অযৌক্তিক ঘটনায় দায়ীদের বিচারের আওতায় আনার দাবি। গাজায় গত মাসে দশ লাখেরও বেশি মানুষ খাদ্য সহায়তা পায়নি, মানবিক পরিস্থিতির চরম বিপর্যয় জানিয়েছে জাতিসংঘ। এবং বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বের ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে রাত দশটার ইংরেজি সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।